বিজয় করতে, কারণ কাফের তো হয়েছে কতজন, 1000 সাহাবি। যে মদিনায় যে সাহাবি ছিল এখানে 60 জন সাহাবি বসবাস করতো ওই বদরে, এই যে বাংলাদেশের বাড়ি দেখছেন এগুলো। তো ওই সময় থেকে এখানে ছিল, যা ছিল তা নিয়ে সবাই আসছে।
এই মুন্ডা, এই মুন্ডা,
তো সবসময় আল্লাহর কাছে দোয়া করতো যে আল্লাহ এই বদরের ময়দান হবে
এই তোমরা কি করো ওখানে?
অত কাজ গলায় বেতার লাগা
ইসলাম সত্য না মিথ্যা এটার মধ্যেই। তো এখানেই তারপরে মরা, এখানে যুদ্ধ সংগঠিত, আর এখানে নবী ছিল, আর ওই সাইড উদমান বলা হয় ওই সেক্টরে, ওই দিক দিয়ে কাফেররা ছিল। আবু জাহেল ছিল ওই এলাকায় এসে আগের দিন রাত্রে, পরের দিন এখানে যুদ্ধ সংগঠিত হয়। আপনারা গেছেন না জাবাল মালাইকে গেছেন?
না, ওখানে এখন যাওয়া হয়নি, আমরা খালি শোয়া যাওয়া
না। সোহাদা গেছিলাম আমরা প্রথমে আগে।
যাচ্ছে, দাঁড়াও।
ওইখানে এই জাবাল মালাইকে আল্লাহ তাআলা দোয়া করার পর প্রথম জিবরাইল আলাইহিস সালাম লাঠি নিয়ে নামছিল ওই ইয়ার মধ্যে, ওই পাহাড়ের মধ্যে।
বালুর পাহাড়ে।
হ্যাঁ, বলে পাহাড়। ওই নামার পর তারপর আল্লাহ তাআলা প্রথমে 1000 ফেরেশতা নাজিল করছে, সাহায্য করছে। তারপর আরো 3000 ফেরেশতা নাজিল করছে, মোট 4000 ফেরেশতা নাজিল হয়েছে। তাই এই 313 জন সাহাবীদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করে দিচ্ছে।
চলো
হ্যাঁ, তারপরে এই সাহাবীদের জোরে আবু জাহেল এখানে হত্যা হয়েছে। ওই যে এখানে একটা কূপ ছিল। আচ্ছা আসেন, চলেন, চলেন।
আচ্ছা চলেন, দেখা আমরা চলেন, আসেন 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 আমার সাথে আসেন, তুমি আমার সাথে এসো। আম্মা কই? আর আম্মা কই? তোমার আম্মা কই? হ্যাঁ
গাড়িতে সব বসে আছে।
কেন? এই এটা না দেখলে আসলো তাহলে কি করতে বলেন তো? আসো তুমি, আসো তুমি, আসো এখানে না, আরো আসো,
কেউ কেউ যাবে না রোদের জন্য।
চলো চলো আসো তুমি, আসো তো, তুমি আমাদের বাসা আছে। আমরা এখন আবু জেহেলের ও আপনি ধরেন, আপনি ধরেন, আপনি ধরেন, আগামী যাবে এখানে না। ইস রে, এটা না, হাজিদের কথা শুনতে হয়, একটু মল্লেমের কথা শুনতে হয়। মল্লেম সবাই মল্লেম এখানে মনে হচ্ছে, মল্লেমের কথা কেউ শুনছে না এখানে। না তো, এখানে না তো।
এরা আমাদের না
হ্যাঁ এ হারাই যাবা তুমি, হারাই যাবা, আসো তুমি।
পরে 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 আসবে না বলে ভাবি, আসবে না বলে একে একে সব এসছে।
আবে আবে তুমি হাত ধরো তো, আবের তোমার হাত ধরো, হাত ধরো, হাত ধরো, আসো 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 আমার সাথে আসো। আমরা যাচ্ছি আবু জেহেলের কবরের দিকে এখন সবাইকে নিয়ে। এ আমার চাচারা বেতার লাগা সব কেউ।
এই ডালগুলো বেচছে না ওখানে? হ্যাঁ, এই ডালগুলো বেচছে না?
হ্যাঁ না না, চলেন চলেন।
গরম।
এটা আপনার হচ্ছে যে, এটা হচ্ছে খেজুরের বাগান করেছিল। হ্যাঁ খেজুরের বাগান, এটা খেজুর দেখছে না গাছগুলা, এই খেজুরের বাগান দেখছে যে খেজুরের যারা খেজুরের গাছ লাগাচ্ছে, পানি দিচ্ছে প্রচুর, পানি থাকছে না, শুকাচ্ছে না, কোনো গাছই জন্ম নেয় না এতে।
হ্যাঁ, আবু জেহেল
তাই এখন এখানে জন্ম না নেওয়ার কারণে, একটা পানি না থাকা, গাছ জন্ম না নেওয়ার কারণে, এটা তো একবার কিয়ামত চলছে এখানে এদের ওপরে। এর ভিতরে তো আগুন জ্বলছে ওদের জাহান্নামের। তো ওখানে গাছে পানি দিলে পানি থাকে কোনো সময়? হ্যাঁ, আবু জেহেল, হ্যাঁ, নিয়ে যাওয়া ছিল। এই খেজুরের গাছগুলো তাই ওভাবে রেখে দিয়েছে, আর ছেড়ে রাখেনি। এটা খেজুরের বাগান করেছিল, কিন্তু পানি দিচ্ছে খুব, কিন্তু গাছ আর বড় হচ্ছে না, পানি থাকছে না, শুকাইছে। থামেন, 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 থামেন।